রাত ঘন হয়ে এসেছে, আকাশে চাঁদ নেই, তারা আছে কেবল পুরো একটা অন্ধকার আর তার বুক চিরে এগিয়ে চলা বেকারির ভ্যানের কর্কশ ক্যাচক্যাচ শব্দ। মরচে ধরা লোহার গায়ে আঁচ, কিন্তু ইঞ্জিনটা শক্ত। ভ্যানটি রাত ফুরিয়ে যাওয়ার জেদে এগিয়ে চলেছে। বেকারির পুরো ভ্যানটা রাতের জন্য ভাড়া করেছে মাহাদি। চাল বসানো ভ্যানে সে নিজেই চালক। ভেতরের পেছনের দিকে অচেতন পড়ে আছে এক নারী। নাম তার স্মৃতি। 2 মাসের সন্তান গর্ভে। নিরীহ একটা মেয়ে। তাকে চুপচাপ কৌশলে বেহুশ করে ভ্যানে তুলেছে মাহাদি। চাল খাটিয়েছে, সময় দিয়েছে, ধৈর্য ধরেছে। এতদিন মাল পৌঁছে দিতে হবে নিকলির হাওরে, তবে এখন আর নয়। শহরের এক কোণে নদীর কিনারায় বসে আছে সোহান পালোয়ান। তার অন্ধকার বাণিজ্যের নতুন ঠিকানা সোহান পালোয়ানের আস্তানা। সেখানেই যাচ্ছে মাহাদি। মাহাদি খুশি, চেহারায় স্পষ্ট প্রশান্তি। আজকে ডেলিভারি ঠিক হলে হাতে আসবে টাকা। সেই টাকায় বউয়ের জন্য এবার কি কেনা যায়? সোনার বালা নাকি জামদানি শাড়ি? ভ্যান এগিয়ে চলে ঘুটঘুটে অন্ধকারে। স্টিয়ারিংয়ে হাত রেখে মাহাদি আপন মনে গুনগুন করে, পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। রাতে নীরবতা চিরে ধীরে ধীরে এসে থামে ভ্যানটা পুরান ঘাটের ঠিক সামনেই। এক সময়ের জমজমাট এই ঘাট এখন মৃতপ্রায়। নৌকা ওঠে না, নামে না, শুধু পড়ে থাকে কঙ্কালের মতো কিছু বিশাল আকারের ট্রলার। মাছ ধরার নয়, অন্যরকমের কাজে ব্যবহৃত হয় এসব। মাহাদি স্টিয়ারিংয়ে হাত রেখে একবার চারপাশে তাকায়। বাতাস ভারী হয়ে উঠেছে, আশপাশ শুনশান। সিগারেটের শেষ ধোঁয়ার মতো সন্দেহ তার মনে পাক খেতে থাকে। বিপদ বলে কয়ে আসে না, সে নেমে পড়ে। তারপর ভ্যানের পেছন দিক খুলে টেনে তোলে মেয়েটিকে। বেহুশ নিস্তেজ দেহ, তবুও ভারী। শরীর ছেড়ে দিয়েছে পুরোপুরি। এক হাতে কোমর, আরেক হাতে কাঁধ ধরে মাহাদি টানতে টানতে ট্রলারের দিকে এগোয়। হাঁপাচ্ছে, কিন্তু থামে না। ট্রলারের ভেতর আলো ম্লান। একটা মানুষ বসে আছে সামনের দিকে। নাম তার সোহান পালোয়ান। তার দিকে চোখ যেতেই থমকে যায় মাহাদি। কদাকার কালো শরীর, ঠোঁট রক্তিম পানের রসে, 10 আঙ্গুলে মোটা মোটা সোনার আংটি, গলা থেকে কবজি পর্যন্ত সোনায় মোড়ানো, মুখ চকচক করছে সরিষার তেলে, চোখে কুয়াশার মতো নিষ্ঠুরতা। কালো চাপদাড়ি, মোটা গফে আটকে আছে চায়ের দুধের ফোঁটা। চায়ের কাপটায় আঙ্গুল ডুবিয়ে সোহান সর চেটে নিচ্ছে যত্ন করে। কালো ফতুয়া, কালো লুঙ্গি, পুরোটাই একটা ছায়া সত্তা। এমন মানুষকে কি বলে ডাকা যায়? অন্ধকারের রাজা? মাহাদি ভয়ে গলা খাড়া করে। সে কিছু বলে না, কেবল সালাম দিয়ে জানায়, মেয়ে হাজির। পাশে দাঁড়িয়ে থাকা সিফাত কথাটা পুনরাবৃত্তি করে সোহানকে উদ্দেশ্য করে। মাহাদির কপাল গিয়ে ঘাম পড়িয়ে পড়ে, কারণ সামনে বসা এই লোকটা মানুষ নয়, নৃশংস কোনো নরপিশাচ।
নির্জন ঘরটা নিঃশব্দ। সোহান ধাতব কাপটা মাটিতে নামিয়ে রাখল। চোখে মুখে বিরক্তি মাখা ক্লান্তি। হাতের উল্টো পাশে মুখ মুছে ধীরে তাকালো ছটফট করা মেয়েটির দিকে। চেহারায় এখনও সৌন্দর্যের ছাপ রয়ে গেছে, তবে তাতে এখন আর কোনো মানবিকতা জাগে না তার চোখে। সোহান এক পলক মাহাদির দিকে তাকালো, তারপর সিফাতকে বলল, ওরে টাকাটা বুঝাই দে। সিফাত মাথা নাড়ল, উঠে দাঁড়ালো। হঠাৎ কিছু একটা ভেবে সোহান এক বোতল পানি তুলে মুখের সামনে এনে খুলে ফেলল। তারপর মেয়েটির মুখে ছুড়ে দিল ঠান্ডা জল। মেয়েটির হুঁশ ফিরল, কেঁপে উঠল সে। দম নিয়ে চোখ কুঁচকে তাকালো চারপাশে। পরিচিত কিছু নেই। এই ঘর তার নিজের নয়। কিছুটা স্মৃতি ফিরে এলো। তার চিৎকার, ধস্তাধস্তি, তারপর অন্ধকারে তলিয়ে যাওয়া সেই ভয়ানক দৃশ্য। বুঝতে বাকি রইল না সে অপহৃত। ঘাড় ঘুরিয়ে মুখ তুলে চেঁচিয়ে উঠল সে আতঙ্কে, বাঁচান, কেউ আছেন? তীক্ষ্ণ কণ্ঠ ভেদ করে কান ফাটানো আর্তনাদ জায়গাটিকে কাঁপিয়ে দিল। চুপ! ধমকে উঠল সিফাত। মেয়েটি থামল না, হাউমাউ করে কাঁদতে লাগলো। দয়া করেন ভাই, আমি কিছু বলবো না, দয়া করেন। সোহান তখনও নীরব। গা থেকে একটা অলস বিরক্তি ঝরে পড়ছে তার। কিছুক্ষণ চুপ থেকে সিফাতকে বলল, কানে লাগতাছে ভীষণ, এরে চুপ করা। সিফাত দেরি করল না, এগিয়ে গিয়ে সজোরে লাথি মারল মেয়েটার পেটে। একটা ভাঙা খেলনার মতো গড়িয়ে পড়ল মেঝেতে। ব্যথায় মুখ কুঁচকে উঠল, হাত দিয়ে পেট চেপে ধরল সে। আমার বাচ্চা! কণ্ঠটা ভেঙে গেল। আমার বাচ্চার জন্য হলো সাইরা দেন ভাই, দোহাই লাগে, সারা জীবন ঋণী হয়ে থাকুম। আমি কাউরে কিছু কমু না, কাউরে কিছু জানামও না, সাইরা দেন। শব্দগুলো ঘরের ভেতরে রক্তমাখা মিনতির মতো লটকে রইল। দেয়ালের চোখ ছিল না বলে সে দেখতে পায়নি, আর যাদের কান ছিল তারা শুনতে পায়নি। ঘরের বাতাসটা আবারও থমথমে হয়ে গেল। সিফাত এগিয়ে এসে মেয়েটার এলোমেলো চুলের মুঠি চেপে ধরে মুখে এক চড় বসালো। নদীর ঘরের নদী, মুখ এত চলে কেন? চুপ কর, চুপ না করলে পেটের বাচ্চাটা টাইনা বাইর করে আনবো। মেয়েটার চোখ বড় হয়ে গেল ভয়ে, কণ্ঠে হারিয়ে গুটিয়ে গেল এক কোণে। ফ্যাকাশে মুখে কাঁপতে কাঁপতে টলার লোহার দেওয়ালে হেলান দিয়ে বসে পড়ল। মুহূর্তের পর সিফাত টাকাগুলো গুনে বুঝিয়ে দিল মাহাদিকে। মাহাদি সালাম দিয়ে ঘুরে দরজার দিকে পা বাড়াতেই মেয়েটি ছিটকে এসে তার পা দুটো জড়িয়ে ধরল, কান্নায় ভেঙে পড়ল। ভাই, ভাই নিয়া যান আমারে, বাঁচান। আপনার ঘরও তো মা বোন আছে না ভাই, বউ তো আছে। আপনার সন্তানের কথা ভাইব্যা হলো ভাই, বাঁচান আমারে। এটা আমার প্রথম বাচ্চা, ওরে দুনিয়াটা দেখতে দেন ভাই, ওরে একবার দুনিয়াটা দেখতে দেন। ভেজা কণ্ঠে পাগলের মতো আকুতি, শরীর কাঁপছে, বুক ধড়ফড় করছে। মাহাদি পাথরের মতো দাঁড়িয়ে যায়। এক ফোঁটা ঘাম গড়িয়ে পড়ল কপাল বেয়ে। কণ্ঠে কোনো শব্দ এলো না। চোখ উঠিয়ে সোহানের দিকে তাকাতেই দেখল লাল হয়ে থাকা দুটো চোখ তাকে গিলে খাচ্ছে।
বুকটা থক করে কেঁপে উঠল তার। সে জলদি পা ছাড়িয়ে বেরিয়ে গেল, কিন্তু পা চলছে না, যেন কাদা জলে তলিয়ে গিয়েছে সে, তলিয়ে গিয়েছে তার পা দুটো। ভেতর থেকে শোনা যাচ্ছে মেয়েটির আর্তনাদ, ব্যথা ছটফট করার শব্দ। সিফাত হয়তো থেমে নেই। মাহাদি তখন রাস্তার ধারে দাঁড়িয়ে পেছনে ফিরে তাকায় বারবার। তার তো খুশি হওয়ার কথা, অত টাকা একসাথে পেয়েছে, তবুও কেন এই ভার, কেন বারবার কানে ঝাঁঝরা মেরে বাজে মেয়েটির আরতি? ভাই, আমার বাচ্চার দোহাই বাঁচান, আমার প্রথম বাচ্চা, ওরে দুনিয়াটা দেখবার দেন। নিশুতি রাত। চিচা স্বামীর বুকে মাথা রেখে শুয়ে আছে, তবু শরীর জুড়ে অস্থিরতা। চোখ বুজে ঘুম আসছে না। হঠাৎ কেন এত অনাহত কষ্ট? কেন মনে হচ্ছে কিছু একটা খুব খারাপ হতে যাচ্ছে? নিঃশ্বাস ভারী হয়ে ওঠে, উল্টো গুণে ঘুম আনতে চায়। 98-তে পৌঁছাতে না পৌঁছাতেই ধরাস করে দরজায় কড়া নাড়ার শব্দ। চোখ দুটো ছলকে ওঠে ভয়ে। এত রাতে কে হতে পারে? চিচার সাহস হয় না একা উঠে গিয়ে দরজা খোলার। এই শুনছেন? উঠুন না। দরজায় কে যেন করাঘাত করছে। চিচার গলা কাঁপছে। ফারাজ চোখ কচলাতে কচলাতে উঠে বসে, তারপর উঠে দাঁড়ায়। নগ্ন বুক এলোমেলো চুলে দরজার দিকে এগোয়। চিচা গায়ে ওড়না জড়িয়ে মাথায় ঘোমটা দিয়ে পেছনে পেছনে আসে। দরজা খোলার সঙ্গেই স্থির হয়ে যায় সময়। সামনেই দাঁড়িয়ে আছে আয়েশা। চুল এলোমেলো, চোখ ফুলে আছে কান্নায়, ওড়না একপাশে সরে গেছে। চিচার পা হিম হয়ে আসে। একঝাঁক ভয় নিয়ে দৌড়ে যায় আয়েশার কাছে। কি হয়েছে আয়েশা? ভয় আর উদ্বেগে গলা শুকিয়ে আসে তার। ফারাজ চুপচাপ দাঁড়িয়ে, মুখটা তার থমথমে। চিচা আয়েশাকে ঘরে টেনে আনে। বসাতে যাবে এমন সময় আয়েশা তাকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে ওঠে। খুন, খুন হয়েছে। আজকের বিকেলটা যেমন কেমন মরা মরা। তিনতলার করিডোরের সামনে দাঁড়ালে শেষ মাথায় তালাবদ্ধ একটা ঘর দেখতে পাওয়া যায়। ফারাজ ব্যতীত সেখানে কারো যাওয়ার অনুমতি নেই। পিয়াস জানে সেখানে কি আছে। হ্যাঁ, খুব ভালো করেই জানে। সেখানে ধুলা পড়া স্তূপের নিচে ফারাজ এলাহির দাফন করা অতীত আজও তিলে তিলে মরছে। তার সেই ঘরে মরেছে, জীবিত হচ্ছে, আবার মরছে। খেলার বয়সে সেও তো খেলতেই চেয়েছিল, তবে হাতে তুলে দেওয়া হয়েছিল বন্দুক। খেলতে চেয়েছিল খেলনা গাড়ি দিয়ে, তবে খেলতে শেখানো হয়েছে মানুষের জীবনকে নিয়ে। যে দুনিয়ায় ফারাজ এলাহী পাপের কথা বর্ণনা করা হয়েছে, সেই দুনিয়ায় ফারাজের একটা হৃদয় বিদারক অতীতও ছিল। মানুষ সেই অতীত ছুঁয়ে দেখেনি, জানতে চায়নি, শুধু পাপের বর্ণনা শুনে ঘৃণা করেছে তাকে, ভয় করেছে, দূরে থেকেছে।
পিয়াসের মাঝে মাঝে মন চায় ঘৃণা করতে, ফারাজকে তীব্র ঘৃণা করতে। তবে বারবার অতীতের দৃশ্যগুলো চোখের সামনে ভেসে ওঠে। কানে আজও হোঁচট খায় 11 বছরের নিষ্পাপ ফারাজ এলাহী আর্তনাদ। সেই আর্তনাদের কারণে আজও পিয়াস ফারাজকে ঘৃণা করতে পারেনি, বরঞ্চ মায়া হয়। 30 বছরের এই পাপিষ্ঠ পুরুষকে দেখতে আজও চোখের সামনে ভেসে ওঠে 11 বছরের সেই ছোট নিষ্পাপ চোখ, যার চোখগুলো কালো বাদামির মিশ্রণে গড়া। পিয়াস ডিবানে এসে বসে। বিছানায় নিশি গভীর ঘুমে ডুবে আছে, একটুও নড়ছে না। সে শিশুর মতো শান্ত। নিষ্পাপ মুখখানা দেখে বুকের ভিতর একরাশ অস্থিরতা জন্ম নেয় পিয়াসের। বয়সটাও তো খুব বেশি না মেয়েটার, অথচ এই অল্প বয়সের জীবনের নির্মমতায় কতটা ভেঙে গেছে সে। পিয়াসের এক বন্ধু এখন খুলনা থানার অফিসার। সেখান থেকে মেয়েটির পরিবারের খোঁজখবর নিয়েছে সে। ইচ্ছে করলে সেদিন রাতে নিশিকে ফেলে আসতে পারত নিকলিতে, একরকম গা বাঁচানোর মতো। কিন্তু নিশির মুখে তার জীবনের ভাঙা গড়ার কাহিনী শুনে সে আর পারল না। কালেমা পড়ে ইসলামী শরীয়ত অনুযায়ী যে সম্পর্ক সে মেনে নিয়েছে, সে সম্পর্ক থেকে পিছু হটবার কথা ভাবলেও শিউরে ওঠে সে। হাসরের ময়দানে খোদার সামনে দাঁড়িয়ে এই মেয়েটিকে অস্বীকার করার সাহস তার নেই। পিয়াস জানে নিশির অতীত অভিজ্ঞতা এত সহজে মুছে যাবে না। তাদের ভালোবাসা গড়ে উঠতেও সময় লাগবে, কিন্তু সে হাল ছাড়বে না। একবার যেহেতু এই মেয়েটি তার জীবনে বউ হয়ে এসেছে, তাই সে স্বামী হিসেবে তার দায়িত্ব থেকে পিছপা হবে না। নিশিকে ভালোবাসতে শিখাবে, হাসতে শিখাবে, এমনকি জীবনের প্রতি নতুন করে ভরসা করতে শিখাবে। তবে এখনই তাকে খুলনায় দিয়ে আসা সম্ভব নয়। ওখানকার পরিস্থিতি এখনও উত্তপ্ত। সেখানে গেলে হয়তো নিশির ভেতরে চাপা পড়ে থাকা যন্ত্রণা আবার জেগে উঠবে নতুন করে, তাকে দগ্ধ করবে। চিত্রা বাড়ি ফিরতে ফিরতে রাত হয়েছে। এসে গোসল করেছে। কারোর সঙ্গে কথা বলছে না, খাচ্ছে না। ফারাজ এসে খাইয়ে দেয়। এলোমেলো চুলগুলো আঁচড়ে বেণী বেঁধে দেয়। কারোর সঙ্গে কথা বলছে না। আয়েশার অবস্থাও ভালো না। এত কাঁদলে কোনো মানুষ কি ঠিক থাকে? ফারাজের বাহিরে যেতেই হবে। রাতে ফিরবে না, ফিরলেও ভোর হবে। জমেলাকে চিত্রার পাশে সারারাত থাকার কথা বলেছে। জমেলা আয়েশাকে নিয়ে রাতে চিত্রার কাছে থাকবে বলে ঠিক করে। ফারাজ বাড়ি এসে গোসল করে অভ্রকে নিয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ে। যাওয়ার আগে মোহনাকে পই পই করে জানিয়ে দেয়, এসে যেন কলিজা ভুনা রান্না করা পাই। মোহনার বুঝতে বাকি রয় না আজকেও ফারাজ হাত রাঙিয়ে বাড়ি ফিরবে। তবে মনে মনে কি ভেবে খুশিও হয়, আজকে আবারও দুনিয়া থেকে পাপ কমবে। কারণ ফারাজ আজ অবধি নির্দোষ কাউকে খুন করেইনি, কখনো করবেও না, সেই ভরসা আছে। ভেতর থেকে মনে সে ভরসা যোগান দেয়।
কিন্তু তবুও মানুষ মারা কি ভালো কাজ? পাপ তো পাপই, ছোট হোক কিংবা বড়। ভোরে বাড়ি ফিরতেই দরজা খুলে দেয় জান্নাত। মাহাদি কখনো তার দিকে ভালো করে তাকায়নি। আজ তাড়াহুড়োর মাঝে জান্নাতের মাথার ঘুমটা পড়ে যায়। চোখ মুহূর্তের জন্য আটকে যায় জান্নাতের মুখে। তবে পরক্ষণেই সে দৃষ্টি সরিয়ে নেয়। ঘরের ভেতরে সে কখন থেকে মারিয়ার অপেক্ষা ছিল। অপেক্ষা করতে করতে শরীরটা যেন আরও ঝিমিয়ে পড়ে। ভেতরে কোথাও এক অজানা অস্তিত্বের সাড়া টের পায় সে। ইদানিং কি হচ্ছে তার শরীরে নিজেও বোঝে না। বমি পায়, খেতে ইচ্ছা করে না। সোহাগ বলেছিল একবার চেক আপ করিয়ে নিতে, কিন্তু সে ভয়ে হাসপাতালে মুখো হয়নি মারিয়া। ওই ছেলেটা আর কতটুকুই বা রোজগার করে? নিজের সংসার সামলাতেই যেখানে হিমশিম, অন্যের খরচে বোঝা কে বইবে? মাহাদি রুমে গিয়ে দেখে মারিয়া আধো ঘুমে। পাশে বসে চুপচাপ তাকিয়ে থাকে সে। কদিন আগের মারিয়া আর আজকের এই ক্লান্ত মুখ এক নয়, ভিন্ন। তখনও তো চিত্রার সঙ্গে কতটা রুক্ষ ব্যবহার করত সে, অথচ আজ বুঝতে পারছে সংসারের দায়িত্ব কাঁধে না পড়লে বোঝা যায় না ছোট চিত্রা কতটা কষ্ট চেপে আগলে রেখেছিল এই ঘর। মারিয়া বদলে গেছে, এটাই সত্য। হয়তো সময় বদলে দিয়েছে তাকে। খারাপ অতীতের ভার টেনে লাভ নেই। ভোরেই মাহাদি বাজার থেকে তাজা গরুর মাংস কিনে এনেছে। শেষবার গরুর মাংস খাওয়া হয়েছিল সোহাগের বিয়ের অনুষ্ঠানে। কিন্তু ওর তেমন আয় তো নেই, তবে এত খরচের টাকা এলো কোথা থেকে? ভাই হিসেবে মাহাদির তো প্রশ্ন করা উচিত ছিল। নতুন বউ নিয়ে সংসার গড়ছে যখন, কিন্তু সময় তো হয়ে উঠল না। এখন তো আরও সময় নেই। আসলে অভাব খুব খারাপ জিনিস, হোক না সময়ের কিংবা টাকার। তবুও একদিন একাকী বসতে হবে সোহাগের সঙ্গে। মাহাদির ঘুমের প্রয়োজন। সে শার্ট খুলে স্যান্ডো গেঞ্জি পরে নেয়, প্যান্ট বদলে পরে লুঙ্গি। মুখ ধুয়ে মারিয়ার পাশে শুয়ে পড়ে। ঘুমের প্রয়োজন তার। রাতে আবারও শিকারের তল্লাশে বেরোতে হবে। মাহাদি কপালের উপর হাত রেখে সিলিং ফ্যানের দিকে তাকায়। হুট করে কর্ণে মারিয়া নীরব স্বরে ভেসে আসে, এই বাড়ি ফেরার সময় হইল? ঘুম ভাঙল কখন? পাশে বসছিলা যখন। একটা কথা জিজ্ঞেস করি? হুম। জান্নাত আর সোহাগের সম্পর্ক ঠিকঠাক আছে নাকি? মারিয়া এবার মাহাদির দিকে পাশ ফিরে শোয়। কৌতূহলী কণ্ঠে বলে, কি জানি, মনে তো হয় ওদের দুইটার মধ্যে মহব্বত নাই। আমিও তো ভালোবাসছি, চোখ দেখে মানুষ চিনবার পারি। সোহাগের চোখে কেন জানি মনে হয় আজও চিত্রার জন্য একটা টান আছে। এতই যেহেতু টান ছিল, তাহলে চিত্রারে ফালাইয়া হাওয়ায় হইছিল কেন? তার মানে জান্নাত আর সোহাগের মধ্যে ঝামেলা চলতেছে? মাহাদি দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। মাথায় তার আবারও কুবুদ্ধি আটে। এবার তবে শিকার কে হবে? বাড়ির মানুষ?
সেই রাতে ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফেরে ফারাজ। টেবিলে পড়ে থাকা কলিজা ভুনা ছুঁয়েও দেখেনি। এমন তো কখনো হয়নি। ভোরে সে এসে নিজের রুমেও যায়নি। নিজের রুমে না গিয়ে স্টাডি রুমের সোফায় রাত কাটিয়েছে। ঘুম আসেনি এক মুহূর্তের জন্য। মনের মধ্যে যুদ্ধ চলছে। এখানে থেকে যাবে নাকি ডেনমার্কে ফিরে যাওয়া উত্তম? যদি থেকে যায় তবে একদিন না একদিন এ বাড়ি কেউ না কেউ চিত্রার সামনে তুলে ধরবে তার সব গোপন তথ্য। অন্যদিকে ডেনমার্কে ফিরে গেলে হয়তো আবার গুছিয়ে নেওয়া যাবে এক টুকরো শান্তির সংসার। মাথা কিছুই ভাবতে পারছে না। চিত্রা যদি এখানেই থাকে তাহলে সময়ের সঙ্গে সঙ্গে সে জানতে পারবে এ বাড়ির অন্ধকার মুখ, পাপ আর নিষ্ঠুরতার চেহারা। তাদের আসল রূপ বাহিরে চলে আসবে। আসলে কি তারা চিত্রাকে ছেড়ে দেবে? ফারাজ এও জানে সে নিজের পাপ কখনো লুকাতে পারবে না। তবে দুনিয়া তোলপাড় হোক, সে চিত্রাকে না জানতে দেবে কখনো তার অতীত, না পাপের ছোঁয়া তাকে স্পর্শ করতে দেবে গায়ে। সারারাত ফুর্তি করেছে রোশান আর বাকিরা। মদের নেশায় বুঁদ হয়ে সকালের দিকে বাড়ি ফেরে বাকি সব পুরুষেরা। রোশন রুমে ঢুকতেই চোখ আটকে যায় মোহনার দিকে। সে স্লিভলেস ব্লাউজ পরে আছে। কাকে আকৃষ্ট করার জন্য এ সাজ? রোশন কি তা বোঝে না? সিগারেট জ্বালিয়ে টানা কয়েকটা টান দেয় সে। ঘরের ভেতর ধোঁয়া ভরিয়ে তোলে। এক দৃষ্টিতে চেয়ে থাকে মোহনার দিকে। কপালে চিন্তার রেখা। তারপর আচমকা ঘুমিয়ে থাকা মোহনার বাহুতে চেপে ধরে জ্বলন্ত সিগারেট। এক লাফে ব্যথায় উঠে বসে মোহনা। আর্তনাদ করতে যাবে, ঠিক তখনই রোশান তার মুখ চেপে ধরে। শুন, তোর জীবনে সবচেয়ে বেশি ভালোবাসছিলাম। সে ভালোবাসার খাতিরে আজও এ বাড়িতে পইরা জায়গা পাইতাছস। না হলে কবেই সওদা করতাম তরে, নিলামে তুলতাম। আজকে আমার জীবনটা নষ্ট করার জন্য তুই দায়ী, শুধু তুই। সিগারেটটা আরও জোরে চেপে ধরে রোশান। গলা কাঁপছে তার, চোখের কোণে জল। পাষাণের চোখেও কি জল জমে? কেন মোহনা তুই আমারে ভালোবাসলি না? কেন? এ রোশান এলাহি তোর জন্য কি নিজের কলিজা বাইর করতে প্রস্তুত ছিল, তাও এমন প্রতারণা কেন করলি? তুই আমার ছোট্ট ভাইরে ভালোবাসতে পারলি, পাপীরে হৃদয়ে জায়গা দিতে পারলি, অথচ আমারে পারলি না কেন? আমি তো পাপী ছিলাম না রে মোহনা। তুই পাপীরে ভালোবাসা আমারে কেন বরবাদ করতাছস? আমারে কেন পাপের দুয়ারে ঠেল্লা দিতাছস? মোহনার চোখে জল গড়িয়ে পড়ে, কিন্তু মুখে কোনো কথা নেই। রোশন সিগারেটটা ফেলে দেয়, মলম এনে হাতে লাগায়। তারপর সে ক্ষতস্থানে একের পর এক চুমু খায়। ভাঙ্গা কণ্ঠে বলে, আমার একটু ভালোবাস মোহনা, আমি তোর থেকে মন চাই, ভালোবাসা চাই। মোহনা ছলছল চোখে চেয়ে থাকে, কোনো জবাব নেই তার। রোশান তার পাশে শুয়ে পড়ে। শিশুর মতো আহত হাতটা নিজের বুকের কাছে আগলে রাখে। চুপচাপ চোখ বন্ধ করে কত কি ভাবে। যে নারীর কাছে এখনও সে ভালোবাসা ভিক্ষা চাইছে, পরজন্মে যাকে আবারও চাইছে, সে হয়তো মনে মনে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে মিনতি করে বলছে, পরজন্মে সখা তোমার সঙ্গে যেন মোর আর না হয় দেখা।
রোশান তবু বুকে আগলে রাখে তার ক্ষত, যে ক্ষত সে নিজেই সৃষ্টি করেছে। মোহনা মেঝেতে ফেলা সিগারেটটার দিকে চেয়ে মনে মনে আওড়ায়, আমাকে একটুখানি ঘৃণা করতে পারেন না এলাহি? একটুখানি ঘৃণা করলে হয়তো আপনিও আজকে সুখী হতে পারতেন, কিন্তু আমি বড্ড হিংসুটে। আমি আগুনে ডুব দিয়েছি বলে সহ্য হয়নি আপনার। আমার পেছন পেছন ঝাঁপ দিয়েছেন আপনিও। এত হিংসুটে মানুষ হয়? পরপর দুদিন কেটে যায়। চেচা এখন অনেকটাই স্বাভাবিক। হয়তো পারত না যদি ফারাজ এত যত্ন করে তাকে আগলে না রাখত। এই লোকটা সত্যিই পারে। চিচা বাগানে সময় কাটাচ্ছে, আয়েশা তার আশেপাশে ঘুরছে। কিরে, কিছু বলবি? চিচা চোখ সরু করে তাকায়। মা নিয়ে। আয়েশা নিচু গলায় বলে, বলে ফেলো আয়েশা, কাল নাও বাঁচতে পারি, যা বলার এখনই বলো। চিচা মাথা একপাশে হেলিয়ে ঠোঁট কষে হাসে। ছোট লোকে কথা বলো না আপা। আয়েশা চোখ বড় বড় করে কপালে ভাঁজ ফেলে প্রতিবাদ করে। আসছে আমার ফারাজ ভাইয়ের চেলা। চিচা মুখ বাঁকিয়ে বলে। আয়েশা মুখ ভেঙচি কাটে, তারপর গা এড়িয়ে পাশে বসে পড়ে। ঠিক তখনই মোহনার দিকে তাদের নজর যায়। সে ফুলির কাছ থেকে ফিরছে। চিচা চোখ পড়ে তার দিকে। ভাবি, এদিকে আসেন। চিচা ক্ষণিক চিৎকার করে ডাকে। ভ্রু কুঁচকে চোখ ছোট করে তাকায়। মোহনা একটু থমকে দাঁড়ায়, তারপর পায়ে পায়ে সামনে আসে। ঠিক সেই মুহূর্তে উত্তরের হাওয়ায় তার আঁচল সরে যায়। চিত্রার দৃষ্টি আটকে যায় তার হাতে থাকা দাগগুলোর উপর। চোখ কপালে তুলে চুপচাপ তাকিয়ে থাকে। মোহনা আঁচল টেনে মুখ নিচু করে তাড়াতাড়ি বলে, আমার কাজ আছে, আসি আমি। গলায় কাঁপন। চিচা কিছু বলার আগেই সে বাড়ির ভেতর ঢুকে পড়ে। আমি যা দেখেছি তুইও কি দেখেছিস? চিচা ধীরে ধীরে বলে, যে আপা। আয়েশা মাথা হেঁট করে জবাব দেয়। দাগগুলো কিসের হতে পারে? চিচার কণ্ঠ এবার কষাঘাতের মতো দগদগ করছে। সিগারেটের। আয়েশার গলায় কম্পন নিয়ে মাথা নাড়ে। চল, বাড়ির ভেতর চল। দুজনেই তাড়াতাড়ি উঠে যায়। চিচা যখন সদর দরজার দিকে পা রাখে তখন আচমকা হোঁচট খেয়ে পড়ে যেতে নেয়। জোহান দৌড়ে আসে ধরতে, কিন্তু তার আগে কেউ একজন তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। চিচা পড়ে যাওয়ার আগেই জড়িয়ে ধরে ফেলে তাকে। ভয়ে চোখ বুজে ফেলে চিচা। তখনই পরিচিত কণ্ঠ ও গায়ের গন্ধ তাকে আশ্বাস দেয়। সে চোখ মেলে তাকায়, নিজের স্বামীকে দেখতে পায়। তুমি ঠিক আছো? ফারাজ নিঃশব্দ গলায় জিজ্ঞেস করে, কপালে ভাঁজ। জি। চিচা একটু হেসে মাথা নাড়ে। জোহান থমকে যায়, রাগে চোয়াল শক্ত হয়ে আসে, ঠোঁট কামড়ে বলে, আমি তো ধরতেই যাচ্ছিলাম ভাই। ফারাজ চোখে চোখ রাখে, গম্ভীর গলায় বলে, প্রয়োজন নেই। আমি যতদিন বেঁচে আছি ততদিন আমার বউকে আমিই বাঁচাবো। আমার বউ মরেও গেলেও বাঁচাতে আসবি না। জোহান চোখ কুঁচকে ফারাজের দিকে তাকায়, মুঠি শক্ত করে বলে মনে মনে শুধায়, তাহলে আগে তোমাকে মারতে হবে দেখছি।
বাড়ির বাইরে হেঁটে চলেছে ফারাজ আর চিত্রা। রাতের আকাশ মেঘে ঢাকা, চারপাশে অন্ধকার। রাস্তার বাতিগুলো ক্ষীণ আলোয় তাদের ছায়া কাঁপছে। চিত্রার পায়ে নুপুর থেকে ঝনঝন শব্দ প্রতিটি পা ফেলার সঙ্গে সঙ্গে। ফারাজ হঠাৎ থেকে জিজ্ঞেস করে, কোথাও লাগেনি তো? চিত্রা ঠোঁট বাঁকিয়ে হেসে বলে, আপনি লাগাতে দিলে তো? লাগাতে দিব কেন? তোমার গায়ে টোকা লাগলেও আঘাত দিয়ে সরাসরি আমার বুকে সজোরে ধাক্কা দেয়। চিত্রা চোখ কুঁচকে কপালে ভাঁজ ফেলে বলে, এই দাঁড়া চেলাচি। ফারাজ গলা ভারী করে বলে, হোক ডাব্বারওয়ালি আবুলের নাতি, তোর ভবিষ্যৎ গ্যাডার আব্বা লাগি, মুখে লাগাম টান। চিত্রা হেসে ফেলে, না টানলে তোমায় কাছে টেনে সোজা রুমে গিয়ে দরজা দেব। ফারাজ থামে, পুনরায় বলে, কালকে কলেজ যাবে, প্রস্তুতি নিয়েছো তো? ফারাজের স্বর একটু গম্ভীর হয়। চিত্রা নাক ছিটকে বলে, পায়ে পড়ে বলি, আমাকে মেরে ফেলুন, তাও কলেজে পাঠাবেন না। এত ভয় পাও কেন? কোন সাবজেক্টের আগুন আমার আগুন সুন্দরীর আগুন নিভিয়ে দিচ্ছে? চিত্রা বিরক্ত চোখে তাকিয়ে বলে, হিসাব বিজ্ঞান। ওই সাবজেক্টের নাম শুনলেই লিভারে টান পড়ে। ফারাজ মাথা নাড়িয়ে বলে, চিন্তার কিছু নেই, বজ্র তো আছেই, ওকে দেখিয়ে ওষুধ আনিয়ে দেব। ধুর, আপনি বুঝছেন না আমার কষ্টটা। দেখো, আবুলগিরি বাদ দাও, পড়ালেখা ঠিক না করলে আমি ফারাজ তোমাকে রাতের বেলায় সূর্য দেখাবো। চিত্রা চোখ গোলগোল করে বলে, আমি সিনেমায় দেখেছি নায়িকা পড়তে বসলে নায়ক বই খাতা কেড়ে নিয়ে তাকে আদর করে, কিন্তু আপনি ভালোবাসার বদলে পড়ালেখা করতে বলেন খালি। ফারাজ গম্ভীর কণ্ঠে বলে, পড়ালেখায় ফাঁকি দেওয়াটা আমি ঘৃণা করি। তুমি ডাব্বা মার্কা হলে আমার বাচ্চাগুলো ওই পদেরই হবে। জাসা মা ওয়াসে ওয়ালাত। চিচা মুখে ভেঙচে মাথা সরিয়ে নেয়। হঠাৎ একটু মৃদু আলোয় চোখ পড়ে প্রতিবেশীর পেয়ারা গাছে। একটিমাত্র পেয়ারা নিচের ডালে প্রায় লটকে আছে। ওই ওদিকে চলুন তো। চিত্রার চোখ চকচক করছে। কেন হঠাৎ ওদিকে কেন? ফারাজ কপাল কুঁচকে, আগে আসুন তো। চিত্রা টেনে ফারাজকে নিয়ে যায় গাছটার সামনে। আমাকে গাছে উঠতে সাহায্য করুন। ফারাজ চমকে উঠে বলে, কি? হ্যাঁ করুন না। চিত্রা কণ্ঠে অনুনয় ঝরে। কিন্তু কেন? ভালো করে দেখুন, এই গাছে পেয়ারা আছে। তাতে? আপনার মাথা বুঝেন না কিছু, ওই পেয়ারা আমার চাই। চুরি করবে? না না, গাছ ভাইয়ের কাছ থেকে চেয়ে নেব। বউ, তুমি কি নেশা করছো? হ্যাঁ, আপনার চোখে তাকিয়ে আমার নেশা হয়ে গেছে। এখন ঢং না করে সাহায্য করুন। আমাদের বাড়িতেই তো পেয়ারা আছে, পেয়ারা গাছও আছে, অন্যেরটা চুরি করতে হবে কেন? চোরাই জিনিসের স্বাদই আলাদা। ফারাজ কপাল চাপড়ে বলে, আমি পারবো না সাহায্য করতে, ছোট লোকই কারবার পছন্দ করি না। চিচা মুখ গম্ভীর করে বলে, ছোট লোকগিরিতে সাহায্য না করলে কিন্তু রাতে গিয়ে ফারুর সঙ্গে ঘুমাবো। ফারাজ চোখ ছোট করে বলে, বেটি ব্ল্যাকমেল করো, বলো কি করতে হবে? আমাকে প্রথম ডালটায় উঠতে সাহায্য করুন, পেছন থেকে ঠেলুন, আস্তে করে বলবেন, তা না হলে ধরা খেয়ে যাব।
তোমার নুপুরের শব্দ ঝনঝন হচ্ছে বউ, নিশ্চিত ধরা খাবো। এতটাও জোরে হচ্ছে না, ঠেলো নুপুরে, জলদি। ফারাজ একটু এগিয়ে আসে, তখনই চিত্রা নড়ে উঠতেই নুপুরের ঝনঝন শব্দ বেড়ে যায়। ফারাজ থেমে গিয়ে বলে, নুপুরটা খুলেই করি বিবিজান, বেশি শব্দ হচ্ছে। সে চিত্রার পায়ের দিকে হাত বাড়াতেই একটা তীক্ষ্ণ কণ্ঠ বাতাস চিরে ভেসে আসে বৃদ্ধর কণ্ঠ। ক্যাডারে, নুপুর খুললে কি করবি রে? খাড়া আইতাছি। হালা নষ্টামি করার জায়গা পাও না, খাড়া কইলাম খাড়া। চিত্রা ফারাজের হাত শক্ত করে ধরে, চোখ বড় বড় করে বলে, সর্বনাশ, দাঁড়া জেলাজি, বাঁচতে হলে জলদি পালন।